আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার বিশ্বাস আপনারাও ভালো নাই, আর আপনাদের ভালোবাসার পাখিগুলোও ভালো নাই। কেন ভালো থাকবে ভাই? 37 ডিগ্রি তাপমাত্রা মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, আর হাতে এক বস্তা পোটলা বস্তা দেখতেছেন। বস্তা দেখে মনে হলো না যে আমি পাগল হয়ে গেছি, আসলে আমি পাগল হয়ে গেছি আমার ভালোবাসার পাখিগুলোর জন্য। আর যার কারণে আপনারা অনেকে থাম্বনেল এবং টাইটেল দেখে চলে আসছেন যে বস্তা থেরাপি কি দিচ্ছি আমার ভালোবাসার পাখিগুলোর জন্য। এই যে পাখির ঘরে আমি প্রথমত বস্তা বিছাই দিলাম এবং বস্তা বিছাই দেওয়ার পর 1 2 3 বালতিন পানি দিয়ে দিলাম। আর এই বস্তা থেরাপির মধ্য দিয়ে আমরা যেটা করছি, আমি আমার পাখির ঘর ঠান্ডা রাখার ব্যবস্থা করছি। আর পাখির ঘর ঠান্ডা রাখার জন্য তার সাথে সাথে ফ্যানেরও ব্যবস্থা রাখছি। পাখির ঘর ঠান্ডা থাকলে পাখি ঠান্ডা থাকবে, আর পাখির ঘর যদি ঠান্ডা না থাকে পাখিও ঠান্ডা থাকবে না এবং একটার পর একটা পাখি স্ট্রোক করে মরতে শুরু করবে, যেটা খুবই দেখতে খারাপ লাগবে। ওই জন্য আমার মনে হয় আপনারা যারা আমাকে ফলো করেন তারা অবশ্যই এই বস্তা থেরাপিটা দিবেন। পাখির ঘরে এইরকম বস্তা বিছিয়ে দিয়ে দেন, তার উপরে আপনারা এক বালতিন দুই বালতিন যতটুকু ভিজতে লাগে অতটুকু পানি দিয়ে দিবেন। আর আপনারা যারা কলোনিতে পাখি পালন করেন তাদের জন্য হচ্ছে এই টিপসটা। আর যারা খাঁচায় পালন করলেন সেটা তো ওই ঘরে দেখে নিলেন। এই এখানে দেওয়ার পরে আপনারা করবেন খাঁচা দিয়ে দিবেন, না হলে পাখি কিন্তু ওই বস্তার উপরে নামবে, নামে পানি খাবে, ওখানে খেলবে, যেটা পাখির জন্য আরও বেশি খারাপ হয়ে যাবে। ওই জন্য আপনাদেরকে যেটা বলবো, যারা কলোনিতে পাখি পালন করেন তারা এইভাবে আপনারা বস্তাতে পানি দিয়ে তারপর হচ্ছে আপনারা খাঁচা উপরে উঠায় দিবেন, আর যতটুকু পারবেন ভিজায় দিবেন। আর আজকে থেকে আমার বস্তা থেরাপি শুরু হয়ে গেল, কারণ আমার ধৈর্যের বাইরে গরম চলে গেছে। 37 ডিগ্রি তাপমাত্রা উঠবে মানে অলরেডি দেখবেন এই কয়েকদিনে কিন্তু 40-এও যেতে পারে। আর আমার এখানে যদি 37 হয়, আমাদের বাংলাদেশের বা ইন্ডিয়ায় যারা আমাদের আশেপাশের যে দেশের ভিডিও দেখে থাকেন তাদের ওখানে তো আরও অবস্থা খারাপ। তো তারা যারা যারা আমাকে ফলো করেন এবং যাদের গরম কার ওখানে কত কত ডিগ্রি তাপমাত্রা চলতেছে এটা কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আর বিশেষভাবে আমরা খুব দ্রুত আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব গরমের তীব্র গরমে আপনারা পাখির কিভাবে চিকিৎসা দিবেন এই গরমে। এর আগেও যদিও অনেক গরমের ভিডিও দেওয়া আছে, কিন্তু এবারকার গরমটা সব গরমকে অতিরিক্ত মানে পার করে যে ভয়ানক একটা গরম আসতে যাচ্ছে তার জন্য প্রস্তুত নিব আমি কিভাবে, সেটা নিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। আর আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আছে আসলে গরমে আমি বস্তা থেরাপি দিচ্ছি আমার ভালোবাসার পাখিগুলোর জন্য। আর সর্বশেষ আমরা রঙিন কলোনিতে দিব, যদি রঙিন কলোনির এক সাইড নাই ওই সাইডটাতে আমরা দিয়ে দিব। জানি আপনাদের ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখলে তারও হয়তোবা উপকারে আসতে পারে। আর যদি আমার তথ্যে ভুলভাল হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু সেটাও সংশোধন করে দিবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।